কয় রে গুড্ডু, বাড়িতে আছিস নাকি?
হ্যাঁ গো, বাড়িতে আছি।
বলছিলাম যে অনেকদিন থেকে তো ভাড়াটা দিসনি, ভাড়াটা দিলে তো ভালো হতো।
হ্যাঁ দিয়ে দেবো দিয়ে দেবো, এই তো আর কদিন পরে দিয়ে দেবো।
কদিন কদিন করে তো তিন বছর পার করে দিলি, এবার তো দে।
শুধু এই কটা বছর কেন, আগের বছরগুলোরও অ্যাডভান্স দিয়ে রাখবো, তুমি চিন্তা করো না কাকা বাবু।
না না, তোকে আর অ্যাডভান্স দিতে হবে না, যেটুকু পাই সেটুকু দিলেই হবে রে।
আসলে কি বলতো, সব ভাড়াটাই দিয়ে দিতাম, কিন্তু বৃষ্টি হলো বলে ভাড়াটা দিতে পারলাম না।
বৃষ্টির জন্য আবার ভাড়া আর কি হলো?
ওই যে বৃষ্টি পড়ছিল বলে যদি টাকা ভিজে যেত, সেই জন্য আর নিয়ে গেলাম না।
তাহলে বৃষ্টি যদি না থামে তাহলে তুই টাকা দিবি না?
হ্যাঁ দেবো তো, বৃষ্টি থামলেই দেবো, আজকে নয় কালকেও থামবে,
কালকে যদি না থামে তাহলে?
পরশু তো থামবে,
যদি পরশু না থামে তাহলে?
একদিন তো থামবে, তুমি অত চিন্তা কেন করো। আর কি বলতো, এই বর্ষার সময় টাকা একটু ঘাটতি চলছে, কয়েকদিন থেকে ভাতই চাপেনি।
বলিস কি, ভাত চাপেনি?
হ্যাঁ গো কাকা বাবু, কয়েকদিন থেকে ভাতই চাপেনি, শুধু বিরিয়ানি খেয়েই কাটাচ্ছি।
তোদের কাছে বিরিয়ানি খাওয়ার পয়সা আছে আর ভাড়ার পয়সা নাই?
বিরিয়ানি খাওয়ার জন্য কি পয়সা লাগে? ইচ্ছে থাকলেই হয়।
তাহলে ইচ্ছে করে ভাড়াটাও দিয়ে দিস।